কথায় আছে না যে মায়ের পরে বড় বোনদের অবদান অসীম, ঠিক তাই আমার বোনদের অবদান অসীম। বড় বোনের বাসায় গিয়েছিলাম, সেখানে আমার পছন্দের খাবার রান্না করে রাখছিল। আমি তো পেট ভরে একবারে খাইয়ে নিচ্ছি। খাওয়া দাওয়া শেষে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে একটা মার্কেটে। তো আমাদের সাথে আমার বোন ছিল, আমার আবার জ্যাঠাতো বোন ছিল, সবাই গিয়েছিলাম, অনেকজনই ছিল সাথে। তো এখান থেকে আমার বোনের জন্য একটা থ্রি পিস নিয়ে নিয়েছিলাম। তারপর চলে গিয়েছিলাম হচ্ছে এই ব্যাগের দোকানে, এখান থেকে আমার জন্য একটা ব্যাগ নিয়েছি। তো ব্যাগ নেওয়ার পরে সাইডে দেখি ভাই রে ভাই এত সুন্দর সুন্দর চুড়ি। তারপরে এখান থেকে হচ্ছে বোনরা কিছু চুড়ি নিয়েছে, আর আমি খালি দেখতেছিলাম এই চুড়িটা ভালো লাগছিল। তারপর হচ্ছে এই চুড়িটা অনেক সুন্দর ছিল, কিন্তু আমার পছন্দ হয়েছিল এই ব্ল্যাক কালারটা। দুঃখের বিষয় আমার হাত না গলায় চলে যায়, এত বড় চুড়ি। কথায় আছে না যে পছন্দের জিনিস আসলেও ভাগ্যে থাকে না, সেটাই তো চুড়িটা নেওয়া হয়নি। তো এখান থেকে একটা লিপস্টিক নিয়ে নিলাম, এই কালারটা অনেক ভালো লাগতেছিল, তো সেজন্য আর কি নিলাম। নেওয়ার পরে অনেক দোকান ঘোরাঘুরির পরে এই দোকান থেকে একটা জুতা নিছিলাম আর কি, মানে ভালো লাগছিল না, কি নিব আমার পছন্দ হইতেছিল না। তারপরে চলে গেলাম হচ্ছে শামিমের জন্য একটা পাঞ্জাবি কিনতে। তো আমরা চাচ্ছিলাম হলুদের মধ্যে সবুজ, তো এখানে ছিল হলুদের মধ্যে যে সবুজ আর কি কলারের এদিক দিয়ে একটু দেওয়া। তো এখান থেকে এই পাঞ্জাবিটাই হচ্ছে শামিমের জন্য নিয়ে নিলাম। পাঞ্জাবি নিয়ে তারপর একটা শাড়ি নিয়েছিলাম আমার জন্য, তো শাড়ির ভিডিওটা নেওয়া হয়নি। আর এদিকেও অনেক একবারে সন্ধ্যা গড়িয়ে আসছিল, রাত হয়ে যাইতেছিল, যেহেতু আমার বাসায় চলে যেতে হবে সেজন্য তাড়াহুড়া করে সব কিছু হচ্ছে হ্যাঁ কিনতেছিলাম, অনেক তাড়াতাড়ি করতেছিলাম, রাত হয়ে যাচ্ছে। তো তবুও একেবারে মাগরিবের আজান দিয়েছিল। তারপর আমি রিক্সা করে চলে এসেছি বাসায়। তো এই শাড়িটা, লিপস্টিক, এই পাঞ্জাবি, দেন হচ্ছে জুতা আর এই অর্নামেন্টসগুলো নিয়েছিলাম। বুবুর থ্রি পিসটা হচ্ছে বুবুর কাছে যেহেতু বানাইতে দিবে সেজন্য সেগুলো তাদের। আজকের মতো এ পর্যন্ত।